আজকে ঝুলন্ত পাখির ভিডিও করার জন্য আমরা এসেছি সিংগাইর জয় মন্ডপ কদমনগর একটি গ্রামে। দুইটি গাছ আছে, শেওড়া গাছ কি একটা জানি গাছ বলে। তো যাই হোক, এই গাছের মোটামুটি 2-3 হাজার হবে। অনেক বাদর একসাথে ঝুলে আছে। তো এগুলো ঝুলন্ত ভিডিও আমি করার জন্য অনেক দূর থেকে এখানে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিভাবে পা দিয়ে ধরে রাখছে। তো মূলত এরা যে কটা বাদর দেখলাম, প্রত্যেকটা বাদরই ঝুলে থাকে। তো এরা দিনের বেলা খুব এটা বেশি এটা বের হয় না। তো এরা খাবার সংরক্ষণ করার জন্য রাতের বেলা এরা বেছে নেয়। আবার গ্রাম অঞ্চলের মানুষ বলে বাদর দিনের বেলা চোখে দেখে না। এটা আসলে সম্পূর্ণ ভুল। কারণ হলো চোখ তো আল্লাহ দিছে দিন রাত সব সময় দেখার জন্য। তো এরাও দিনের বেলাও দেখে, অনেকে মনে করে দেখে না।